এই মুহূর্তে আমাদের দেশের মধ্যে যে কোনো ডিপোজিট স্কিম থেকে মিউচুয়াল ফান্ড সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে অন্যান্য সমস্ত স্কিম থেকে মোটা টাকা রিটার্ন পাওয়া যায়। বর্তমানে ভারতের বিভিন্ন এএমসি কোম্পানি থেকে একাধিক মিউচুয়াল ফান্ড রয়েছে যেখানে টাকা বিনিয়োগ করলে মোটা টাকা রিটার্ন পাওয়া যায়। আগামী দিনে আপনি যদি ইনফ্লুয়েন্স রেটকে বিট করতে চান তাহলে আপনার কাছে কেবল একটি বিকল্প রয়েছে, সেটি হলো স্টক মার্কেটের মধ্যে টাকা বিনিয়োগ করা। কারণ এই মুহূর্তে দেশের যে কোনো ব্যাংকের ডিপোজিট স্কিমের মধ্যে সবথেকে বেশি ন পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পাওয়া যায়, কিন্তু তাতে আপনি কোনোভাবেই আগামী দশ থেকে কুড়ি বছর পর্যন্ত ইনফ্লুয়েন্স রেটকে টেক্কা দেওয়া তো দূরের কথা, আপনার ওয়েলথ কোনোভাবে তার আশেপাশেও যেতে পারবে না। দু হাজার চব্বিশে ভারতে এমন অনেক মিউচুয়াল ফান্ড রয়েছে যেখানে কুড়ি পার্সেন্টের থেকে বেশি রিটার্ন পাওয়া যায়। আমাদের মধ্যে অনেক ব্যক্তিরা শেয়ার মার্কেটের মধ্যে টাকা বিনিয়োগ করতে চান, কিন্তু তারা বুঝতে পারেন না যে কোন স্কিমের মধ্যে টাকা বিনিয়োগ করলে সবচেয়ে উপযুক্ত। তাই তাদের জন্য মিউচুয়াল ফান্ড হলো সবচেয়ে ভালো একটি অপশন। মিউচুয়াল ফান্ডের মধ্যে টাকা বিনিয়োগ করলে আপনার কোনো চিন্তা থাকে না যে কোন শেয়ারের মধ্যে টাকা বিনিয়োগ করবেন, সে সমস্ত কাজ আপনার ফান্ড ম্যানেজার দ্বারা করে থাকেন। কিন্তু আপনাকে নিয়মিত আপনার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিও চেক করতে হবে, কারণ ফান্ডের টাকা রিটার্ন আপনাকে মার্কেটের পারফরমেন্সের উপর ভিত্তি করে দেওয়া হয়। তাই আপনাকে সময় সময় ও সঠিক মিউচুয়াল ফান্ড নির্বাচন করতে হবে। তাই আজকের ভিডিওতে আমরা Tata small cap direct growth mutual ফান্ডের বিষয়ে আলোচনা করব। এই মুহূর্তে টাটা কোম্পানির এই স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড একটি দুর্দান্ত ফান্ড, যেটি এখনো পর্যন্ত দুর্দান্ত রিটার্ন দিয়ে আসছেন। এখনো পর্যন্ত Tata small cap mutual fund all time তিরিশ পার্সেন্টের বেশি রিটার্ন দিয়ে এসছে। মনে করুন আপনি পাঁচ বছর আগে এই মিউচুয়াল ফান্ডের মধ্যে এক লক্ষ টাকা বিনিয়োগ করে থাকতেন, তাহলে এখন তিন লক্ষ একাত্তর হাজার টাকা আপনি রিটার্ন পেতেন। এই টাটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের অল টাইম তিরিশ দশমিক আট সাত পার্সেন্ট রিটার্ন দিয়েছে। শেষ পাঁচ বছরে সাঁইত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট, শেষ তিন বছর তিরিশ দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট এবং লাস্ট এক বছর এই ফান্ড সবচেয়ে বেশি আটচল্লিশ পয়েন্ট ছয় শূন্য পার্সেন্ট রিটার্ন দিয়েছেন। বর্তমানে এই মিউচুয়াল ফান্ডের এনএভি প্রাইস সাতাশি দশমিক আট ছয় টাকা এবং এই ফান্ডের টোটাল ফান্ড সাইজ আট হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা। বর্তমানে এই মিউচুয়াল ফান্ডের মধ্যে এক্সপেন্স রেশিওর কথা বলেন তো এখানে জিরো দশমিক তিন পার্সেন্ট চার্জ করা হয়, মানে আপনার মিউচুয়াল ফান্ডের টাকাকে ম্যানেজ করার জন্য এএমসি কোম্পানি জিরো দশমিক তিন শতাংশ চার্জ করে থাকে এবং এক পার্সেন্ট এক্সিট লোড রয়েছে। মানে আপনি যদি এই মিউচুয়াল ফান্ডের মধ্যে টাকা বিনিয়োগ করার এক বছরের মধ্যে ফান্ড থেকে সমস্ত টাকা রিডিম করে নেন, তাহলে আপনাকে এক পার্সেন্ট পেনাল্টি চার্জ দিতে হবে, যেটি আপনার টোটাল ফান্ড অ্যামাউন্ট থেকে কেটে নেওয়া হবে। এবার চলুন দেখে নেওয়া যাক এই ফান্ডের টপ হোল্ডিং কোম্পানির বিষয়ে, মানে আপনি এই ফান্ডের টাকা বিনিয়োগ করলে আপনার টাকা কোন কোন সেক্টরের মধ্যে বিনিয়োগ হয়ে থাকবে। প্রথমে কেমিক্যাল সেক্টরের মধ্যে চোদ্দো দশমিক ছয় পার্সেন্ট, ফাইন্যান্সিয়াল সেক্টরের মধ্যে চোদ্দো দশমিক চার পার্সেন্ট, সার্ভিসেস সেক্টরের মধ্যে চোদ্দো দশমিক তিন পার্সেন্ট, ক্যাপিটাল গোল্ডের মধ্যে বারো দশমিক এক পার্সেন্ট, কনজিউমার স্টেবলের মধ্যে দশ দশমিক দুই শতাংশ এবং আরও অন্যান্য সেক্টরের মধ্যে তিরিশ পার্সেন্ট বিনিয়োগ রয়েছে।
এবার চলুন দেখে নেওয়া যাক আপনি যদি এই মিউচুয়াল ফান্ডের মধ্যে একসাথে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি এই অ্যামাউন্টকে কত বড় ফান্ড বানাতে পারবেন। এই ফান্ডের মধ্যে আপনি মিনিমাম একশো টাকা থেকে এসআইপি এবং পাঁচ হাজার টাকা থেকে লামসাম ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। এবার আপনি যদি এই মিউচুয়াল ফান্ডের মধ্যে একসাথে পাঁচ লক্ষ টাকা পাঁচ বছরের জন্য বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি সেখানে কম বেশি কুড়ি শতাংশ অনুসারে ক্যালকুলেট করতে গেলে আপনি ম্যাচুরিটির সময় দু লক্ষ আটচল্লিশ হাজার আটশো বত্রিশ টাকা রিটার্ন পাবেন। দশ বছরের জন্য পাঁচ লক্ষ টাকা এই ফান্ডের মধ্যে হোল্ড করতে গেলে ম্যাচুরিটির সময় আপনি সেখানে ছ লক্ষ উনিশ হাজার টাকা পাবেন। পনেরো বছরের জন্য এই স্কিমের মধ্যে টাকা বিনিয়োগ করলে সেখানে আপনি পনেরো লক্ষ চল্লিশ হাজার সাতশো দু টাকা রিটার্ন পাবেন। এবং আপনি যদি টাটা স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের মধ্যে পাঁচ লক্ষ টাকা বিনিয়োগ করে থাকেন কুড়ি বছরের জন্য তাহলে আপনি সেখানে ম্যাচুরিটিতে আটত্রিশ লক্ষ তেত্রিশ হাজার সাতশো ষাট টাকা পাবেন। এক লক্ষ টাকা বিনিয়োগ করে বর্তমানে আপনি কোনো স্কিম থেকে এত বেশি রিটার্ন পাবেন না। ডিসক্লেমার, এই ভিডিওটি কেবলমাত্র এডুকেশন পারপাসের জন্য, কোনোভাবে এই ভিডিওর মধ্যে ফাইন্যান্স টিপ দেওয়া হয়।